বন্ধুরা, শ্যাম্পুতে শুধু এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের চুল সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যাবে। চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা পুরনো যুগের ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে। তোমাদের চুল যদি প্রচণ্ড পরিমাণে ঝরে যাচ্ছে, মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা ধরো চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে, চুলের মধ্যে কোনো শাইন নেই, প্রচণ্ড পরিমাণে চুল ঝরছে, কিংবা ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস এই ধরনের সমস্যা আছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে না তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করতে সাহায্য করবে। তোমাদের চুলে যে ড্যামেজ আছে না, ধরো স্প্লিট এন্ড হয়ে গেছে, যাদের দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে শুরু করবে, চুলকে সিল্কি শাইনি করতে শুরু করবে। পার্লারে গেলে হেয়ার স্পা করলে বা ট্রিটমেন্ট করলে চুলে যেরকম একটা শাইন চলে আসে না, চুলটা যেরকম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে সেরকমই একটা রেজাল্ট দেবে। তার পাশাপাশি চুলকে দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। এর জন্য আমাদের যে জিনিসটা প্রথম লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের জন্য, আমাদের চুলের জন্য, এমনকি আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো, আমি এখানে একখানা বড় অ্যালোভেরা লিফ নিয়ে নিয়েছি, সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখবে অ্যালোভেরা কাটার সঙ্গে সঙ্গে একটা হলুদ হলুদ পদার্থ বেরোবে, সেটাকে কিন্তু ফেলে দেবে। তারপরে অ্যালোভেরাটাকে খুব ভালো করে ধুয়ে অ্যালোভেরাটা ব্যবহার করার উপযুক্ত করে নেবে। তো দেখো, আমি অলরেডি এই কাজগুলো করে রেখেছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়। তো আমি এখানে এবার কি করছি, অ্যালোভেরার যে পাতাটা আছে না, সেটা গ্রিন পোর্শনটা বাদ দিয়ে যে অ্যালোভেরা জেলটা আছে সেটাকে আমি বার করে নিয়েছি। অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের চুলকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে, চুল ঝরা পড়াকে বন্ধ করতে সাহায্য করে, স্ক্যাল্পকে কুল রাখে, স্ক্যাল্পে নারিশ করতে সাহায্য করে, যে ফ্রিজি হেয়ার, যে ড্যামেজ হেয়ারগুলো আছে না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে আর হেয়ার গ্রোথকে বুস্ট করতে কিন্তু সাহায্য করে। তো আমি এখান থেকে দেখো ভেতরে যে অ্যালোভেরা জেলটা আছে সেটা বার করে নিয়েছি। তোমাদের কাছে যদি অ্যালোভেরা লিফ না থাকে, তোমরা মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, যেটা তোমরা স্যুট করবে সেই ব্র্যান্ডের অ্যালোভেরা জেল তোমরা নিতে পারো। তবে আমি সাজেস্ট করবো, যদি বাড়িতে অ্যালোভেরা জেল থাকে, অ্যালোভেরা গাছ থাকে, তবে অবশ্যই কিন্তু সেটা থেকে একটা পাতা নিয়ে তোমরা ইউজ করে দেখো, দেখবে দারুণ দারুণ রেজাল্ট পাবে। তো দেখো, আমি অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে এই লিফের থেকে পিওর জেলটাকে বের করে নিয়েছি। তারপর না আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং মিক্সির মধ্যে অ্যাড করে না এটাকে জাস্ট একটুখানি ব্লেন্ড করে নেবো, যাতে কিনা আমাদের এখানে না একদম লিকুইডই পিওর অ্যালোভেরা জেলটা কিন্তু আমরা পেয়ে যাই। তো দেখো, ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে মিক্সারে, তারপরে দেখো আমি এখানে কিন্তু পেয়ে গেছি আমাদের 100% পিওর অ্যালোভেরা জেলটা। আর এটাকে কিন্তু আমি দুভাগে ভাগ করে নেবো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে দুটো ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের চুলের জন্য কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তো দেখো, দুটো পাত্রের মধ্যে কিন্তু আমি আর ছেঁকে নেবে, কারণ এর মধ্যে না অনেক সময় লাম্পস থেকে যায়, তো ব্যবহারের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। কোনো ক্ষতি করবে না যদি লাম্পস থাকে, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে না অতটা সুবিধা হয় না, একটু দানা দানা বা চুলে আটকে যায়, এরকম সমস্যা হতে পারে। এর জন্য কিন্তু ছেঁকে নেওয়াটা খুব প্রয়োজন। তো দেখো আমি ছেঁকে নিয়েছি আর 100% পিওর অ্যালোভেরা জেল আমরা পেয়ে গেছি। তো সবার প্রথমে আমি শেয়ার করব aloe vera hair growth serum. এর জন্য যে অ্যালোভেরা জেলটা আছে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে, আমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, ড্যামেজকে রিপেয়ার করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। এগুলো হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যেটা খুব সহজে তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে। আর কারোর কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে, তোমরা সুইট আমন্ড অয়েল বা ক্যাস্টর অয়েলও কিন্তু এখানে অ্যাড করতে পারো, সেটাও কিন্তু চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে আর ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। এইবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তো আমাদের হেয়ার গ্রোথ সিরাম একদম রেডি। এটাকে আমি দেখো একটা কটন বলের সাহায্যে না এটাকে আমি অ্যাপ্লাই করবো। আর এই রেমেডিটা তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। যারা অয়েল ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এভরি ডে এটাকে ইউজ করতে পারো। প্রত্যেকটা চুলের গোড়ায় একদম ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে, এটা স্ক্যাল্পকে নারিশ করবে। এটা তোমাদের মাথায় যদি খুশকি থাকে বা ড্যান্ড্রফ থাকে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করবে। এটা তোমাদের চুলকে না গোড়া থেকে পুষ্টি যোগাবে। তোমাদের চুল যদি ধরো ঝরে পড়ছে প্রচণ্ড, চুলের কোনো গ্রোথ হচ্ছে না, তো সেই প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। এবং এটা তোমাদের চুলের গোড়ার পাশাপাশি এটা কিন্তু হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করবে। দেখো আমি আমার হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করছি। এটা কি করবে, ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমাদের চুলকে ন্যাচারালি এটা সিল্কি শাইনি করতে সাহায্য করে, ড্যামেজগুলোকে রিপেয়ার করে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, এমনকি নতুন চুল আসতেও কিন্তু হেল্প করতে সাহায্য করে। দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে না আমি স্ক্যাল্পে আর আমার হেয়ার লেন্থে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। তারপর স্ক্যাল্পে হালকা হাতে মাসাজ দেবো। ভালো মাসাজ দিলে স্ক্যাল্পে কী হয়, ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু রেমেডিটা ভীষণ ভালো ওয়ার্ক করে আর তোমাদের চুলটা না গোড়া থেকে মজবুত হয় এবং নিউ হেয়ার গ্রো হতেও কিন্তু সাহায্য হয়। যারা তেল ইউজ করতে পছন্দ করো তারা এটাকে এভরিডে স্নানের আধা ঘন্টা আগে কিংবা 1 ঘন্টা আগে ব্যবহার করতে পারো। তারপর নর্মালি হেড ওয়াশ করে জল দিয়ে ধুয়ে নিতে পারো। তবে যারা চাও না যে চুলটা অয়েলি অয়েলি হোক, অবশ্যই এর মধ্যে তেল দিয়েছি তো দেখো একটু অয়েলি তো হবেই চুল। তো যারা একদমই সেই অয়েলিনেসটা চাও না তারা কিন্তু এরপরে শ্যাম্পু তোমরা করে নিতে পারো।
তো যদি যারা শ্যাম্পু করবে তাদের আমি বলবো সপ্তাহে 2 থেকে 3 দিন ট্রাই করো, কারণ রোজ রোজ শ্যাম্পু করা কিন্তু চুলের জন্য মোটেও ভালো না। তো যারা শ্যাম্পু করতে চাও তারা 2 থেকে 3 দিন এটাকে শ্যাম্পু করার আগে ট্রাই করো, 1 ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নাও। তোমাদের চুলের হেয়ার হেলথ ও স্টাইল দুটোই কিন্তু মেনটেন থাকবে। আর যারা অয়েল ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এটা স্নানের আগে এভরিডে ইউজ করতে পারো। আর এটাকে একবার বানিয়ে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করবে। ঠান্ডা ঠান্ডা কিন্তু একদম ব্যবহার করবে না। আর এটাকে কিন্তু তোমরা একটু ওয়ার্ম করেও ব্যবহার করতে পারো, একটু রোদে রেখে দিলে, ধরো যাতে স্টোর করলে সেটা একটু রোদে রেখে দিলে তারপরে সেই উষ্ণ তেলটাও কিন্তু তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। তো দেখো আমি এটা অ্যাপ্লাই করে রেখে দিচ্ছি 1 ঘন্টা। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা aloe vera hair growth shampoo. এই শ্যাম্পুটা না আগেকার দিনে প্রচুর পরিমাণে ইউজ হতো। তো সেই যে অ্যালোভেরা জেলটা না, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো, যার যেটা স্যুট করে সেটাই ব্যবহার করবে, এটাই ইউজ করতে হবে এটা একদম কথা নয়। তো আমি এটা খুব সহজে পাওয়া যায় আর সবাই অ্যাফোর্ড করতে পারে, আর আমার চুলেও কিন্তু এটা ভালোভাবে স্যুট করে, সেই জন্য আমি বেশিরভাগ এটাকে ইউজ করে থাকি। তো দেখো ভালোভাবে মিক্স করে নিলাম শ্যাম্পুর সঙ্গে অ্যালোভেরা জেলটা। এবার এর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে র মিল্ক বা কাঁচা দুধ। হ্যাঁ, মার্কেটে দেখবে এখন অনেক কিন্তু মিল্ক প্রোটিন আলা শ্যাম্পু পাওয়া যায়, যেটা চুলের যে প্রোটিনের ঘাটতি আছে না সেটাকে মেটাতে সাহায্য করে। আর পুরোনো দিনের কথাতেই রয়েছে যে দুধও নাও পুতো পালো, আমাদের সংস্কৃতিতে দুধ দিয়ে কিন্তু স্নান করার রিচুয়ালস আছে। তো কাঁচা দুধ যদি তোমরা চুলে লাগাও, this is not harmful. আমরা দেখবে ভগবানকেও স্নান করাই কিন্তু দুধ দিয়ে। তো কাঁচা দুধ কিন্তু খুব ভালোভাবে একটা ক্লেনজারের কাজ করে, তার পাশাপাশি চুলকে নারিশমেন্ট প্রোভাইড করে, স্ক্যাল্পকে নারিশমেন্ট প্রোভাইড করে। কাঁচা দুধ তোমরা স্কিনেও ইউজ করতে পারো, ভীষণ ভালো উপকার পাবে। আর এটা কিন্তু তোমাদের স্ক্যাল্পকেও নারিশ করতে সাহায্য করবে, চুলের যে ড্যামেজটা আছে না সেটা কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। আজকাল দেখবে মার্কেটে অনেক দামে দামে মিল্ক প্রোটিন শ্যাম্পু পাওয়া যায়, তো তোমরা কিন্তু খুব সহজেই ঘরেই কিন্তু এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো মিল্ক শ্যাম্পু। আগেকার দিনে রানীরা কিন্তু মিল্ক দিয়ে স্নান করতো, মাথা থেকে পা পর্যন্ত তারা মিল্ক দিয়ে বাথ নিত। এটা কি করতো, তাদের স্কিন এবং হেয়ার দুটোই কিন্তু ভালো রাখতো, ড্যামেজ থেকে রিপেয়ার করতো। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পুটা একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই শ্যাম্পুটাকে ইউজ করতে পারো। আর এটা কিন্তু জাস্ট নর্মাল শ্যাম্পু যেরকম ব্যবহার করো না ঠিক সেরকমই, শুধু শ্যাম্পুটাকে এইভাবে অ্যালোভেরা অ্যান্ড মিল্কের মধ্যে আমি ডাইলিউট করে নিচ্ছি, দিয়ে এটা দিয়ে আমি আমার স্ক্যাল্পে এবং চুলের মধ্যে একটু মাসাজ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর কারণ হচ্ছে যাতে এটা ডিপলি ক্লিন হয়ে যায়। আমাদের স্ক্যাল্পে যে ধুলো বালি ড্যান্ড্রফ থাকে কিংবা যে তেল তেলে ভাব থাকে না, সেটা একদম যাতে ক্লিন হয়ে যায় তার জন্য কিন্তু একটু মাসাজ দেওয়া দরকার। আর এর মধ্যে রয়েছে অ্যালোভেরা অ্যান্ড মিল্কের গুডনেস, যেটা তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগাবে। তো দেখো ভালোভাবে শ্যাম্পু করার পর আমি জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। আজকের রেমেডিটা না তোমাদের চুলের যে ড্যামেজ আছে, যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে, যে দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই প্রবলেমগুলোকে কিন্তু একদম দূর করবে। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে আর চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে। চুল হেয়ার ফলের যে প্রবলেমটা আছে না, সেটাকেও দূর করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে বা হেয়ার ট্রিটমেন্ট করলে চুলটা যেরকম একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে ঠিক সেরকমই একটা সিল্কিনেস নিয়ে আসবে, চুলের মধ্যে শাইন নিয়ে আসবে, ড্যামেজ রিপেয়ার করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।